শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন পঁয়ষট্টি দশমিক এক শূন্য পয়েন্ট বা এক দশমিক এক আট শতাংশ কমে পাঁচ হাজার চারশো তিয়াত্তর পয়েন্টে নেমে এসেছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে নয়শো পঞ্চাশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক তিন এক শতাংশ কম। Bangladesh Securities and Exchange Commission B S E C Moshiver সিকিউরিটিজে প্রতারণার শিকার হওয়া বিনিয়োগকারীদের অর্থ ফেরতের আশ্বাস দিয়েছে। কমিশন বিনিয়োগকারীদের আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারে সহায়তা করবে। রেনেটা তাদের বৈশ্বিক সম্প্রসারণের নতুন মাইলফলক অর্জন করেছে কানাডার বাজারে প্রথম রপ্তানি চালুর মাধ্যমে। এর ফলে ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক বাজারে তাদের অবস্থান আরও সুদৃঢ় করল। Bangladesh ব্যাংক ডিজিটাল ন্যানো ঋণ পুনঃঅর্থায়ন প্রকল্পের মেয়াদ ত্রিশে জুন দুই হাজার আঠাশ পর্যন্ত বাড়িয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল আর্থিক অন্তর্ভুক্তি বাড়ানো এবং প্রান্তিক জনগোষ্ঠীকে ডিজিটাল লেনদেনে উৎসাহিত করা। Bangladesh এর পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি শেয়ারবাজারে কারসাজির অভিযোগে সাত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে মোট চুয়াল্লিশ কোটি টাকা জরিমানা করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।